আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে বেগুন ভর্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বেগুনগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। গরম কড়াইয়ের ভিতরে এক এক পিস করে দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তো সিদ্ধ হয়ে যায় এমনভাবে ভাজি করতে হবে। আমার ভাজি করা হয়ে গেছে, এবার আমি এগুলো উঠিয়ে নেব। ঝাল, পেঁয়াজ, কয়টা রসুনের কোয়া নিয়েছি, এগুলো ভালো করে ভাজি করে নিতে হবে। গাঢ় করে ভাজা যাবে না, হালকা হালকা ভাজি করে নিতে হবে। আমি প্লেটে সব নামিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে নেব, পাশে একটু গরম মশলা নিয়েছি। ঝালগুলো হাত দিয়ে আপনারা অন্য কিছুতেও বেটেও শিল বেটেও আপনারা কিন্তু বেগুন ভর্তা রেসিপিটা খেতে পারেন। আমি গরম মশলা, ঝাল, লবণ দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি সব মশলাগুলো। এই বেগুন ভর্তা রেসিপিটা এত মজার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। বেগুনগুলো গরম আছে, তারপরেও আস্তে আস্তে মেখে নেওয়ার চেষ্টা করছি। প্রায় বেগুন ভর্তা মাখানো হয়ে গেছে আমার কমপ্লিট প্রায়। এভাবে আপনারা যদি বাসায় তৈরি করেন অনেকগুলো ভাত খেতে পারবেন। অনেক সময় দেখা যায় ভাত খেতে ইচ্ছাই করে না, তখন এভাবে একটা বেগুন ভর্তা করে নিলে অনেকগুলো ভাত খেতে পারবেন।